মৃত্যু মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের দেখে বলেছিলেন আমার মৃত্যুর পর আমার তিনটে ইচ্ছা তোমরা পূরণ করবে আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধু আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে গুরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে আর শেষ অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে তার সেনাপতি তখন তাকে এই বিচিত্র অভিপ্রায় কেন করছেন প্রশ্ন করলেন দীর্ঘস্বাল গ্রহণ করে আলেকজান্ডার বললেন আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যে জাতির লোকে অনুধাবন করতে পারে যে চিকিৎসকেরা কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম গোরস্থানের পথে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে সোনা দানার একটা কণাও আমার সঙ্গে যাবে না এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না মানুষ বুঝুক এসবের পেছনে ছোট সময়ের অপচয় কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে খালি হাতেই পৃথিবী থেকে চলে যাচ্ছি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন